বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, তৃণমূল সরকারের পুলিশ কমরেড নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করে কি ভুল করেছে আগামী দিনে বুঝতে পারবে। অবশ্য এখনো হাড়ে হাড়ে টের পাচ্ছে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার বা পাঁচশো টাকা হাজার টাকাতে যে মা বোনেদের ইজ্জত বিক্রি হয় না, মা বোনেদের ভোট কেনা যায় না, সন্দেশখালি দেখিয়ে দিয়েছে। তারা বলছে হতে পারে দু হাজার নয় সালের আগে বা বাম সরকারের আমলে চৌত্রিশ বছরে অনেক সুযোগ সুবিধা তারা পায়নি, তবে তারা শান্তিতে ছিল। বন্ধুরা, আজকের আপনাদেরকে দেখাবো বাম আন্দোলন সারা পশ্চিমবঙ্গে কিভাবে ছড়িয়ে পড়ছে। প্রথমে আপনাদেরকে দেখাবো কোচবিহারের কিছু ছবি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ব্যারিকেড কিভাবে ভাঙছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন কিভাবে জেগে উঠেছে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমেছে। একশো দিনের কাজকে দুশো দিন করতে হবে, ছশো টাকা ন্যূনতম মজুরি করতে হবে, স্মার্ট মিটার নিয়ে বিভিন্ন ইস্যুতে আন্দোলন করছে। কমরেড নিরাপদ সর্দারকে রেহাই করতে হবে। নিশ্চয়ই আপনারা ফুটেজ গুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা, জলপাইগুড়িতে কি হয়েছে নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন। রাস্তায় নেমেছে বামেরা, রাস্তায় নেমেছে। এই জলপাইগুড়ি কোচবিহারে বামেদের সংগঠন অনেকটাই দুর্বল তুলনামূলকভাবে, কিন্তু আপনারা যদি দেখেন এই আন্দোলন দেখে, এই বিক্ষোভ দেখে, ব্যারিকেড ভাঙা দেখে আপনাদের মনে হচ্ছে বাম দুর্বল? বামেদের সংগঠন কতটা শক্তিশালী হয়েছে তার প্রমাণ আপনাদের সামনে। বন্ধুরা, আপনাদেরকে আরো অনেক চিত্র দেখাতে চাই। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বাম আন্দোলন যেভাবে সংগঠিত হচ্ছে আপনাদেরকে দেখাতে চাইবো। পূর্ব মেদিনীপুরে কি ঘটেছে, হাওড়াতে কি ঘটেছে, বাঁকুড়াতে কি ঘটেছে, বিভিন্ন জায়গার বিক্ষোভ আজকের তুলে ধরবো। কমরেড গার্গী চ্যাটার্জি কি বললেন আপনাদেরকে শোনাবো। বন্ধুরা, হাওড়াতে দেখুন কি হচ্ছে। এই তো গেল হাওড়ার চিত্র আপনাদেরকে দেখালাম। এখান থেকে আরো জিনিস স্পষ্ট হলো সংগঠন কতটা শক্তিশালী, আগামী দিনে মানে লোকসভা নির্বাচনে বামেরা কতটা শক্তি দেখাতে পারে তার একটা পূর্বাভাস বলা চলে। আমি যদি বলি তৃণমূল হাড়ে হাড়ে টের পাচ্ছে এখন। যাই হোক, বাঁকুড়ার ছবিটা আগে একবার দেখুন।
বন্ধুরা, গার্গী চ্যাটার্জি কি বললেন শুনবেন? চলুন গার্গী চ্যাটার্জি কি বললেন শুনে নেওয়া যাক।
শ্রমিক, কৃষক, ক্ষেত মজুরকে আর সেই ধাক্কা দেওয়ার লড়াই আমরা শুরু করলাম। আর এই পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা চাইলে পরে এই গেট ভেঙে ঢুকে যেতে পারতাম। আপনারা যেভাবে নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করেছেন, প্রত্যেকটা কমরেড এখন নিরাপদ সর্দার। আর বাংলার মাটিতে প্রতিরোধ লড়াই আর এক নাম হচ্ছে সন্দেশখালী, আর সেই প্রতিরোধের মুখ হচ্ছে কমরেড নিরাপদ সর্দার। আমরা চাইলে পারতাম ঢুকে যেতে।
বন্ধুরা, পূর্ব মেদিনীপুরে আপনারা নিশ্চয়ই জানেন বামেদের সংগঠন কতটা শক্তিশালী ছিল। বন্ধুরা, শুধু পূর্ব মেদিনীপুর নয়, গোটা পশ্চিমবঙ্গে বামেদের সংগঠন শক্তিশালী ছিল। হতে পারে দু হাজার এগারোর পরে ধীরে ধীরে সংগঠন ভেঙে গিয়েছে, টুকরো টুকরো করে দিয়েছে তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা, কিন্তু সেই বাম যে ঘুরে দাঁড়াতে পারে তার নমুনা আপনাদের সামনে। চলুন পূর্ব মেদিনীপুরের ছবিটা আগে একবার দেখে নিন। বন্ধুরা, কিছু নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন যে বাম সংগঠন ঘুরে দাঁড়াচ্ছে, বামেদের শক্তি বাড়ছে। এই বাম শূন্য হতে পারে না, বামেদের হৃদয়ে স্থান দখল করে নিয়েছে। লোকসভাতে তার আন্দাজ পাবেন আপনারা। ভোট বাক্স বাড়তে চলেছে এবং যারা বলছিল শূন্য যাবে শূন্য যাবে, এবারে হয়তো এই শূন্য তকমা বামেরা ঘুচিয়ে নিতে পারবে। বন্ধুরা, কমরেড নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করে কি তৃণমূল ভুল করেছে? আপনাদের কি মনে হয়? বামেদের যে আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলায়, এখান থেকে আপনারা কি আন্দাজ করতে পারছেন? নিশ্চয়ই বুঝতে পারছেন বাম শক্তি বাড়ছে। কি মত আপনাদের অবশ্যই দেবেন। ভালো থাকবেন।